হুম, বিশাল হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো রাত্রে কি কি নিয়ে খেতে বসে গেছি। বন্ধুরা শুভ সন্ধ্যা আর এখন নেই, অনেক রাত্রি হয়ে গেছে, আটটা নটা তো বাজেই। দেখো বড়মশাই এখনো বাড়ি আসেনি। বলেছিলাম যে রাত্রে মিষ্টি নিয়ে এসো, রুটি করব। আর দুপুরকের এই যে তরকারি, দুপুরকের তরকারি করেছিলাম, এই যে পুঁটি মাছ দিয়ে আর লাউ দিয়ে তরকারি করেছিলাম একটা, এই যে নিয়ে নিলাম পাতে। বড়মশাই এখনো আসেনি যখন, নাত্তা রেখে দেবো আলাদা। আর এই যে খাসির মাংস করেছিলাম, বড়মশার জন্য এক পিস রেখে দেবো, আর এই যে আমি এক পিস নেব। আমি মেটেটা নেব, আলুটা নেব না। এই যে পাতে পাতে নিয়ে নিলাম। আর এই যে চার পিস রুটি নিয়েছি। আর এই যে কলাটা অনেকদিন আনা, কালো হয়ে গেছে। বড়মশাইকে বলেছি মিষ্টি আনতে, যদি মিষ্টি আনে তাহলে দেখাবো তোমাদের, আর যদি না আনে তাহলে দেখানো হবে না। এই যে রুটি দিয়ে খেতে বসে গেলাম। আগে এই যে পুঁটি মাছের তরকারি দিয়ে খাচ্ছি রুটি। রুটিগুলো কি নরম করেছি, খুব নরম হয়েছে। বড়মশাই মনে হয় এসে গেছে, এই যে মিষ্টি চলে এসেছে। অনেক রাত্রি হয়ে গেছে। এই যে আবার কলা এসে গেছে, আবার এত কলা নিয়ে এসেছে।
আন্টিটা আমার মেয়েকে নিয়েছে কেন?
হুম হুম এই যে আমার নাতি ছেলে এসে গেছে।
আমার মেয়েকে দাও, আমার মেয়েকে, আমার মেয়েকে ছুঁয়ে দাও।
মেটে এই তো আছে এর মধ্যে, ওর মধ্যে আছে, তুমি খেও।
ও আমার দিয়া আমার দেবা।
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। কলাগুলো নিচে লাভিয়ে রাখি, খেতে খেতে এগুলো ছোঁয়া হয়ে গেল। আজকে ভাইফোঁটা ছিল, আমাদের বাড়ি ভাইফোঁটা হয়নি, তা ভাবলাম যে মিষ্টি খাওয়াটা তো আর বাদ যাবে না, মিষ্টা মিষ্টিটা খেতে হবে। তো বন্ধুরা পাতে একটা করে নিয়ে নেব। এই যে পাতে একটা করে নিয়ে নিলাম। আর এগুলো যে খাবে খাবে, আর নাই ফ্রিজে যাবে, আলাদা রেখে দিলাম। যাই হোক, বড় মশাই এসেছে, হাত পা ধোবে তারপরে খাবে। ততক্ষণে আমি একটা রুটি তো খাই।
লাউয়ের তরকারিটা খুব ভালো হয়েছিল, দুপুরে রান্না করেছিলাম। পুঁটি মাছের তরকারি দিয়ে খেলাম, এবার মাংসটা দিয়ে খাবো, দেখি কেমন। দুপুরে খেয়েছি অবশ্য ভাত দিয়ে, আর এখন রুটি দিয়ে খাবো। ভাত দিয়ে আলাদা টেস্ট লাগে, আর রুটি দিয়ে খুব ভালো লাগছে। আমি রুটি সবসময় মিষ্টি দিয়ে খেতেই ভালোবাসি, তবে মিষ্টি আমি একটা এমনি এমনি খেয়ে দেখবো। সব সব একবারে খাওয়া তো ঠিক না, তবুও খাচ্ছি তোমাদের দেখানোর জন্য। হুম, রসে একদম ভর্তি, আর মিষ্টিগুলো বিশাল ভালো। মিষ্টিটা তো খেলাম, আবার এই মাংসটা খেয়ে একটু গালটা একটু আবার ঝাল ঝাল করবো। ও বিশাল লাগছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।